কার রঙে, কোন রঙে হব রঙিন? লাল, নীল, সবুজ, কালো, সাদা। লোকে বলে রং মানুষের মন বদলায়, আর তাই আমাদের এই নতুন প্রজন্ম, 24-এর প্রজন্ম সারা বাংলাদেশকে রাঙিয়ে দিয়েছে। আমার আব্দুল সালাম ভাই বলেন, আমিরুল ভাই, ভিডিও যখন করেন তখন রঙিন পাঞ্জাবি পরেন। বললাম ঠিক আছে। বাসায় এসে দেখলাম কে একজন নীল রঙের পাঞ্জাবি একটা উপহার দিয়ে গেছেন। ঠিক আছে, কয়েকটা ভিডিও করলাম, ভাবছি আরেকটা রঙিন পাঞ্জাবি দরকার। আবার দেখলাম হঠাৎ করে কেউ এই রঙিন লাল রঙের পাঞ্জাবিটা পাঠিয়ে দিয়েছেন হাদিয়া হিসাবে, উপঢৌকন হিসাবে, গিফট হিসাবে। তো ভাবলাম রং নিয়ে কিছু কথা বলি। রং যেহেতু মানুষের মন বদলায়, মহান আল্লাহ যেহেতু আমাদেরকে কালারফুল চোখ দিয়েছেন, আমরা এই পৃথিবীর রূপ রস গন্ধ দেখি। গরু ছাগল পশু পাখি আমরা জানি তারা কিন্তু রং দেখে না, সাদা কালো দেখে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে কোন রংটা আমাদের জন্য উপযোগী, উপকারী। বিশেষ করে নীল এবং সবুজ, আকাশ নীল, প্রকৃতি সবুজ, আমাদের মনকে সবুজ করে তোলে। তাহলে লাল রং কেন? লাল বৈষয়িক রং, কমার্শিয়াল রং, ব্যবসার জন্য, কাস্টমারকে আকৃষ্ট করার জন্য লাল রংটা প্রয়োজন। কিন্তু ফাইনাল কথা কী হবে? কার রঙে আমরা রঙিন হব? কার রঙে রঙিন হয়ে আমরা দুনিয়া আখেরাতের মুক্তি লাভ করব? আমরা মহান আল্লাহর রঙে রঙিন হব। আল্লাহর রং কি? আল্লাহর রং, তিনি দয়ালু, আমরা দয়ালু হব। তিনি জ্ঞানী, আমরা জ্ঞানী হব। তিনি ন্যায় বিচারক, আমরা ন্যায় বিচারক হব। মহান আল্লাহর রঙে, মহান আল্লাহর গুণে গুণান্বিত হয়ে আমরা দুনিয়া আখেরাতের মুক্তি লাভ করব। আর আখেরাতের মুক্তির জন্য, মানুষের মনকে রাঙানোর জন্য, মানুষকে আল্লাহর রহমতে আশান্বিত করার জন্য, মানুষকে নিরাশা থেকে মুক্তি দেওয়ার জন্য আমরা আমাদের পৃথিবীটাকেও রাঙিয়ে তুলব। আমরা আমাদের বাংলাদেশকেও সবুজে সবুজ, নীলে নীল, লাল, হলুদ, বেগুনি, বেনিয়া সহকলা সাত রঙে আমরা রাঙিয়ে তুলব। সমস্ত অন্ধকার, সমস্ত কালোকে দূরীভূত করে, সমস্ত অন্ধকারকে দূরীভূত করে আমরা আলোকিত করে তুলব আমাদের ভবিষ্যৎ আলোকিত প্রজন্মের জন্য। আসুন আমরা রঙে রঙিন হই, আর পরকালে মুক্তির জন্য, মহামুক্তির জন্য, চূড়ান্ত মুক্তির জন্য আমরা মহান আল্লাহর রঙে রঙিন হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।